দেখোসিন ধান গোনা পেহা খেতে কি হয়ে হয়েছে। আমার বাচ্চা কষি ধান গোনা কেটপেন নি গিয়া, ধান গোনা কাটা বাদ দিয়ে কোনে বাইন যায় বাইনি কাইতে জুয়া খেলা চুদাইতেছে। চা ওর মতো চল থাকার থেকে না থাকাই ভালো। ধান গোনা কেটপে গেছি কাইতে জুয়া খেলা চুদায়। ও আজকে বাইত আসুক, শুয়া আজকে একবারে ডান্ডা বেড়ে ঠান্ডা করে দিমু, ত্যায্য পুত্র করে দিমু। শালা বাইন কোনে খেলতেছে, যাই উঠকে নিয়ে আসি।
ওই তোরা কই, ওই তোরা তাড়াতাড়ি আয়, আজকে খাতা কলম নিয়ে এসে জুয়া খেলবো। আয় আয়, মাল করে বেশি করে নিয়ে আসিস, এটা করাই করাই হিসাব হবো। আব্বা কষি হুন্ডা কিনে দিবেন নাকি? শালা হুন্ডা কিনে দিব না, আমি জুয়া খেললাম আর সব জমি জমা শেষ করে দিব, শালা ফকির করে দেবো একবারে শালা। এই তাড়াতাড়ি আয়।
থাক আসতেছি, মালকুড়ি বেশি এনে নিয়ে আসতেছি, 5 মিনিট থাক, আমরা আসতেছি।
কল দিছিল কেন?
ওই আসলাম মির্জা ফোন দিছিল, বলে যে মালকুড়ি বেশি করে আনছি, জুয়া খেলবো, চল আমরাও যাই ওর সাথে জুয়া খেলতে, চল।
না একবারে ফক করে দিবি।
আচ্ছা শোন, তোরা যাই করিস তাই করিস, শেয়ারে কিন্তু খেলতে হবে।
ঠিক আছে,
আমার বিকালে বাইক কেনা নেবো, টাকা পয়সা কিছু দিবি।
হ্যাঁ, ও
আচ্ছা ঠিক আছে, দিমনি নু।
আচ্ছা চল।
টেনশন করা লাগবে না তোমার।
ঠিক আছে।
হ্যাঁ দোস্ত, দোস্ত, হ্যাঁ
হ্যাঁ দোস্ত,
বড় ভাই ভালো,
ভালো ভালো,
কি অবস্থা?
কে আসলাম মির্জা নাকি?
হ্যাঁ ভালো ভালো।
কি অবস্থা? তা ক্যাশ আনছেন নাকি বাকি? বাকিটা এগুলো তো খেলে হারবো না।
গেছি গেছি, আজকে অনেক টাকা আনছি।
শুরু করেন।
আচ্ছা বন্ধু, তাহলে আজকে 20,000 দিয়ে শুরু করি নাকি?
ঠিক আছে, 20 দিয়ে শুরু করি। তো দুই দোস্ত রাজি, 20 দিয়ে শুরু করবেন?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ রাজি।
আরে না, 20 হবে না, আমার বিকালে বাইক কেনার কথা আছে। ও 20 রাজ হচ্ছে, আমি 20-এ খেলবো না। 50-এ খেললে খেলো, না খেললাম চলে যাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই হ্যাঁ 50,
হ্যাঁ না 50 চলবো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
কি করো, ওই নীল কোটা মার।
ঠিক আছে নাও।
আচ্ছা লালটাই আমার থাক।
ঠিক আছে, যাও শুরু করো।
ইস শালা ছয় পড়লো না,
যা খেয়া দিছে একটা, চলে।
পড়লো না রে।
একটা 5 লাগে, 5 5।
আহ ছয় পড়েছে।
ইয়েস।
ইয়েস,
আবার।
আচ্ছা বন্ধু, আমার তো আর 20 আছে, না এখন 20 দিয়ে শুরু করি।
না হবো না, 50 করে খেলছি, 50 আমার পোষাইতেছে না। এখন খেললে 1 লাখের নিচে খেলবো না, না হলে যাবো গা। 1 লাখ খেলো তো খেলো, না খেলো তো যাবো।
আচ্ছা বন্ধু, আমার তো 20 ক্যাশ আছে, তাহলে নাও জমির দলিলটা বন্ধুক রাখলাম।
আচ্ছা ঠিক আছে, রাখলা যেহেতু নাও খেলি।
হ্যাঁ আচ্ছা, আমার ছয় লাগে তাই আমি
শালা তুই
কুট করে কুট কুট। উলাঙ্গারের বাচ্চা কোন থেকে উটকাইতেছি এখনো পাইতেছি না। এসকে জুল দেখিস আবার ও এসকে জুয়া খেলে বসে। তাকে এসকে একবারে তেজ্য পুত্র করে দিমু। ও আকার আমার বাড়ি থুমু না। কোনে ওই যে দেখা যায় কারা যেন বসে হয়েছে, মনে হয় হুন্তি জুয়া খেলতেছে। যা এসকে ওকে এসকে ফাটামু।
দোস্ত, দুঃখ প্রকাশ করেন না, একদিন গেছে তো কি হয়েছে, আবার আসবে। এখানে দুঃখ প্রকাশ করে কিচ্ছু নাই বন্ধু।
ও শালা, তুই হিনে জুয়া খেলতেছস, উমারে খেতে ধান পেহা হয়েছে, ধান কাটা বাদ দে, তোর হিনে কি জুয়া খেলাছ? দাওয়া বড় জুয়া রয়ে গেছে। ওই হুমন্দির বলারা, তোরা খেলাস একসাথে বসে থাকে না। ফাটামুনি তোর বাড়ি দেশকে বিচার দিমু। বেবান তো দাও কে আবার, বেবান তো দাও। চা ধান কাটা বাদ দে, হিনে বাল দে জুয়া খেলাছ দাও।
আব্বা আব্বা আমি আর কোনদিন জুয়া খেলবো না বাবা, আমি কোনদিন জুয়া খেলবো না আর বাবা।
আব্বা তো দাও কে রে, আব্বা আব্বা তো দাও কে বাল ছিড়ু।
শালা কয় কি রে, সব দলিল মলিল সব নিজি, ও জুয়া খেলবো, জুয়া খেলার তো টেহাই নাই, ও জুয়া খেলবো কেমন? ও পথের ফকির হয়ে গেছে, আর খেলবো কে? ওই রে শালা বুঝতেছি না দোস্ত, দোস্ত নাকি নিয়ে ফিল করছি না।
ও জেরা শালা রাহুল, তোর আমার দলিল দিয়া যা। আর তুই তুই চল আমার জমি সব শেষ করে দিছস। তোর মতো চলে কেন আমি আমার সংসারে থমু না। সমুদ্র করে ওই হালার আমার জমি দিয়ে যা।
বাবা বাবা বাবা, তুমি আমার কাছে মতো করে তুমি কিন্তু চলে যাও না বাবা। বাবা আমি বুঝতে পারি না বাবা, তোমার জমি সব শেষ করছি বাবা। বাবা বাবা আমার সাথে চলে যাস না বাবা। আসলে এটা ছিল আমাদের একটা বানানো নাটক, যেখানে এই একটা ছেলে জুয়া খেলে তার বন্ধুদের নিয়ে এবং তার বাবা বাধা দিলে সে আর ভালো হতে পারে না, সে অনেক নেশার কবলে পড়ে যায় এবং জুয়ার কবলে পড়ে যায়। আপনারা সবাই নেশা এবং জুয়ার কবল থেকে দূরে বিরত থাকবেন।